আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের প্রযোজনায় ভারত জুড়ে মুক্তি পেল নারী কেন্দ্রিক চলচ্চিত্র ছাদ। চার দেওয়ালের গণ্ডির বাইরে মুক্ত আকাশের নিচে নারীর আত্মনির্ভরতা এবং সচেতনতা বিষয়ক এই চলচ্চিত্র ইতিপূর্বে বিশ্বের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে সাড়া ফেলেছে। অভিনেত্রী পাওলি দাম বললেন, তার নিজের জীবনের বহু স্মৃতি এই চলচ্চিত্রে ধরে রাখা সম্ভব হয়েছে। নির্দেশক ইন্দ্রাণী চক্রবর্তী তার নিজের অনুভবে এই চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে বলে জানালেন।
আমার মনে হয় এটা খুব ইউনিভার্সাল একটা গল্প, যেটা নারী পুরুষ নির্বিশেষে মানুষ পছন্দ করবে। কারণ এরকম বহু ফেস্টিভ্যালে, ইনফ্যাক্ট কিছুদিন আগেই মুম্বাইতে স্পেশাল স্ক্রিনিং হলো এনএফডিসির হেডকোয়ার্টারে, সেখানেও যারা পুরুষরা ছিল দেখেছিল, তারা এসে আমাকে বলল যে এত সুন্দর একটা ভাবনা, এত সুন্দর একটা গল্প, এইরকম ভাবনা বা এরকম গল্প আজকাল দেখাই যায় না। বেশিরভাগ থ্রিলার হয়, অ্যাকশন হয়, কিছু না কিছু ঘটছে আর কি সারাক্ষণ। কিন্তু এরকমও ছবি যেখানে অনেক কিছু না ঘটেও অনেক কিছু ঘটছে, সেই ভাবনার ছবি খুব কম হয়। তারা খুবই প্রশংসিত করলো। তো আমার মনে হয় পুরুষদেরও এই ছবিটি ভালো লাগবে। Thank.
আমার কেন যেন মনে হয়েছিল যে এই যে খোলা জায়গাটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সেটা নিয়ে একটু কথাবার্তা বলা দরকার, একটু আলোচনা হওয়া দরকার। তাই জন্যেই আমার এই গল্পটাকে আমি একটা ছবির আকারে করার কথা ভেবেছি, যাতে আমরা চেষ্টা করি যে এই খোলা জায়গাগুলোকে না হারিয়ে যেতে দিতে। সেটাই আমার বেসিক উদ্দেশ্য। কারণ নিজে আমি ছাতে বড় হয়েছি, ছাতের ঘর ছিল আমাদের একটা, এবং ছাতে অনেকটা সময় কাটিয়েছি, এবং ছাতের যে গুরুত্ব মানুষের জীবনে সেটা আমি নিজে উপলব্ধি করেছি। এবং আমি মনে করি যে এই গুরুত্বটা সবার জীবনে আছে, সবাই পাচ্ছেন না, কিন্তু কি করে পাওয়া যায় সেই নিয়ে বোধহয় একটু আলোচনা করার সময় এসেছে।